বাংলাদেশ বদলে দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, প্রফেসর ইউনূস।
এবার ফাঁস হলো আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, রাজধানী সহ সারা দেশে ভয়াবহ রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির চক্রান্তে সক্রিয় ছিল সুব্রত বাইন ও তার গড়ে তোলা সন্ত্রাসী বাহিনী। টার্গেটে ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা। পরিকল্পনা ছিল এই তিন দলের ভেতরে ভুল বোঝাবুঝি ও বিভক্তি সৃষ্টি করে দেশে এক বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা, যাতে আওয়ামী লীগ নিরাপদ ও সুবিধাজনক অবস্থানে চলে আসতে পারে।
আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ।
এমনভাবে বলছেন কিনা একই সুরে একই তালে, যেমনটা আমরা খালাতু ভাই খালাতু ভাই মিলে কথা বলি বা চাচাতো ভাই চাচাতো ভাই মিলে কথা বলি, এমনকি ভারতের সাথে এখন বিএনপির সম্পর্কটা খালাতু ভাই মামাতু ভাই আর চাচাতু ভাই ফুফাতু ভাই রক্তের সম্পর্ক হলো কিনা সেটা ভাবনার বিষয় এখন জাতির।
আবারও নগর পিতা নির্ধারণ নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে বিরোধ তুঙ্গে উঠে গেছে। আমাদের সর্বোচ্চ আদালত কি রায় দিল? এ রায়ে শেষ পর্যন্ত ইশরাক শপথ নিতে পারবেন নাকি পারছেন না? অন্যদিকে জাপানে আবারও প্রধান, আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ঘোষণা দিলেন নির্বাচনের ডেট, কিন্তু বিএনপি বা বিএনপির পক্ষ থেকে গতকালকে পল্টনে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন চাওয়া হলো, এটি কি শেষ পর্যন্ত সরকারের কাছে অগ্রাহ্য হয়ে যাচ্ছে?
ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল, বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল। ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা এখন নির্বাচন চাই না, আগে সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই, তাহলে কি হবে?
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে কিন্তু বিএনপির তারেক রহমান ডক্টর ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে কড়াভাবে বক্তব্য দিয়েছে। অর্থাৎ এই নির্বাচন নিয়ে নাকি টালবাহানা চলছে। অনেকেই বলাবলি করছে যে ডক্টর ইউনূস নিজেই ক্ষমতার চেয়ারে থাকার জন্য বিভিন্নভাবে টালবাহানা করেই যাচ্ছে। আসলেও কি তাই? সাধারণ জনগণ তো এদিকে আবার ডক্টর ইউনূস সাহেবকেই আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতায় চাচ্ছে। ঠিক এরই মধ্যে বিএনপির তারেক রহমান, যিনি আগামীর প্রধানমন্ত্রী হিসাবে সবাই ভেবে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা, অবশেষে তিনি ভার্চুয়ালি কড়া একটা বক্তব্য দিয়েছে, যেই বক্তব্যের পরেই কিন্তু নেট দুনিয়ার নতুন করে আবার তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তার ভাষ্যমতে ডক্টর ইউনূস, আপনি যদি চেয়ারে বসে ক্ষমতায় থাকতে চান বা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ চালাতে চান, তাহলে পদত্যাগ করে আপনি কি করুন, রাজনীতির মাঠে এসে জনগণের নির্বাচনে জনগণের ভোটে আপনি প্রধানমন্ত্রী হন, এরকম কথাও কিন্তু বলেছে। তাছাড়াও রয়েছে প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও এবং কয়েকটি বিষয়।
যার কিছু অংশবিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। আশা করি বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আবারও নগর পিতা নির্ধারণ নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে বিরোধ তুঙ্গে উঠে গেছে। আমাদের সর্বোচ্চ আদালত কি রায় দিল? এ রায়ে শেষ পর্যন্ত ইশরাক শপথ নিতে পারবেন নাকি পারছেন না? অন্যদিকে জাপানে আবারও প্রধান, আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ঘোষণা দিলেন নির্বাচনের ডেট, কিন্তু বিএনপি বা বিএনপির পক্ষ থেকে গতকালকে পল্টনে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন চাওয়া হলো, এটি কি শেষ পর্যন্ত সরকারের কাছে অগ্রাহ্য হয়ে যাচ্ছে? পাশাপাশি ভারতের রয়ের পরিকল্পনায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, তারা বাংলাদেশের বেশ কজন বিশিষ্টজনকে হত্যার মিশনে নেমেছিল, সেটি ফ্লাশ হয়ে গেছে, ব্যর্থ হয়েছে ভারতীয় ইন্টেলিজেন্স। চলুন এই তিনটি প্রসঙ্গে বিস্তারিত জানাবো আজকে। ইতিমধ্যে ঢাকার নগর ভবনে প্রবেশ করেছেন জনতার মেয়র ইশরাক হোসেন, তার সঙ্গে দলের নেতাকর্মীরাও সেখানে প্রবেশ করেছেন এবং ইশরাক হোসেন কিছুক্ষণ আগে গণমাধ্যমকে বলেছেন, যদি তাকে শপথ পড়ানো না হয় তাহলে আগামীকাল থেকে আন্দোলন আরও বেগবান করা হবে। ইতিমধ্যে উচ্চ আদালত আমাদের হাইকোর্টের পর আপিল ডিভিশনে যে শুনানির জন্য গেল মামলাটি, সেখানে প্রধান বিচারপতি এবং তার সমন্বয়ের সাত আপিল বিভাগের বেঞ্চ বিশেষ নির্দেশনা দিয়েছে। বলা হয়েছে যে ইশরাককে শপথ পড়ানো হবে কি হবে না, আইনের মধ্যে থেকে এই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। এবং যিনি এই রিটটি করেছেন তার আইনজীবীরা বলেছেন এতে করে নির্বাচন কমিশন তারা তাদের তাদের যে গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা, এটি হারিয়েছে। সে আইনজীবী আরও বলেছেন, উচ্চ আদালত নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলেছেন কি করে এই বিষয়টি এখানে এসে আটকে গেল, যে নির্বাচন কমিশনের দিকে তাকিয়ে আছে পুরো দেশের মানুষ, সে নির্বাচন কমিশন কেন এমন ব্যর্থ কাজ করল? উচ্চ আদালত আরও বলেছে এটি একটি ভবন নয়, এটা মানুষের ভাগ্য বা মানুষের ভোটাধিকার প্রয়োগের সর্বোচ্চ স্থান, অর্থাৎ নির্বাচন কমিশনের ভবনকে উদ্দেশ্য করে বলেছেন। আর নির্বাচন কমিশন যা করছে এটা মানুষকে হতাশ করছে। এবং যিনি রিট করেছেন তার আইনজীবী আরও বলেছেন এতে করে উচ্চ আদালত ইসিকে অর্থাৎ নির্বাচন কমিশনকে এটা বলেছেন যে যে প্রক্রিয়ায় প্রজ্ঞাপন জারি করা হয়েছে ইশরাকের পক্ষে, এটি ঠিক নয়, এটি নিরপেক্ষ হয়নি এবং এটি আইন লঙ্ঘন করে করা হয়েছে। আর অন্যদিকে ইশরাকের আইনজীবী খন্দকার মাহবুবউদ্দিন খোকন তিনি বলেছেন উচ্চ আদালত এখন ইসির উপর দায়িত্ব দিয়েছে, ইসি এই মুহূর্তে বা এখন ইশরাকের শপথ পড়াতে পারবেন। তাহলে রায়টা আসলে কোন দিকে গেল, কোন পক্ষে গেল? উচ্চ আদালতের সংক্ষিপ্ত নির্দেশনা, ইসি এই বিষয়টি সুরাহা করবেন, অর্থাৎ ইসি তার নিয়মের, নির্বাচন কমিশনের যে নিয়ম, সেই নিয়ম মেনে কাজটি করবেন। আবার নিয়ম বলছে তিরিশ দিনের মধ্যে এই কাজটি করতে হবে, তিরিশ দিন অতিক্রম করেছে। আবার যে প্রক্রিয়ায় আদালতে ইশরাক হোসেন এসছেন, এই প্রক্রিয়াও সঠিক পন্থায় হয়নি বলে রিটকারী আইনজীবী জানিয়েছেন। আবার মাহবুবউদ্দিন খোকন বলেছেন ইশরাক সকল নিয়ম মেনে চলে এসেছেন বা নিয়ম করেই, নিয়ম মেনেই তিনি এই কাজটি করেছেন। এখন আমরা কি আবারও কোনো সাংবিধানিক সংকটে বা আইনের বড় ব্যত্যয়ের মধ্যে পড়ে গেছি? দেখি এটার সমাধান কি হয়। তবে ইশরাক হোসেন এই মুহূর্তে নগর ভবনে রয়েছেন তার নেতাকর্মীদের নিয়ে এবং সেখানে তিনি কি বলবো যে বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন। দুই নম্বর খবরটি হলো, প্রফেসর ইউনূস এই মুহূর্তে আছেন জাপানে। তিনি জাপানের একটি অনুষ্ঠানে বলেছিলেন বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য বদ্ধপরিকর তার সরকার এবং এই জন্য যা করণীয় তিনি করতে চাইছেন। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূস জাপানে যে কথাটি বললেন সেখানে আরেকটি কথা বলেছিলেন, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে তিনি নির্বাচন করবেন। আর গতকালকে পল্টনে অনলাইন বক্তব্যে তারেক রহমান বলেছিলেন এই বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান করতে হবে। তার মানে আমরা যেটা বুঝতে পেরেছি, সরকার শিগগিরই নির্বাচন দিতে চাইছে না, তারা জুনের মধ্যেই একটা পছন্দের সময় দেবে। প্রশ্ন হলো, বিএনপি কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়? পনেরো ষোলো বছর যে দেশটিতে নির্বাচন হয়নি, আর যে নির্বাচন হয়েছে সেটা ছিল একটা খেলা, তো সেই নির্বাচন বিএনপি মেনে নিয়ে কিচ্ছু করতে পারেনি। কিন্তু যখনই একটি অন্তর্বর্তীকালীন সরকার এলো, হাসিনা বিদায় নিল এবং নির্বাচনটা দুদিন আগে হোক আর দু মাস পরে হোক, ধারণা করা যেতে পারে বিএনপি ক্ষমতা আসবে। তো সেই দলটি কেন চার পাঁচ মাস সময় দিতে পারছে না সরকারকে? এর পেছনে বিএনপির আসলে মূল কারণগুলো কি? বিভিন্নভাবে কারণগুলো আসছে, দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমছে। দুই, সময়টা পেরিয়ে গেলে বিএনপির বক্তব্য হলো যে অগণতান্ত্রিক শক্তি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারে। তিন, বিএনপি মনে করে যদি ডিসেম্বরের পরে এই নির্বাচন চলে যায় সেক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা ষড়যন্ত্রকারীরা বাস্তবায়ন করতে পারে। চার, বিএনপি মনে করে ডিসেম্বরের পরে এই নির্বাচনটি হলে তারা তাদের লক্ষ্য, যে লক্ষ্যে তারা এগোচ্ছে সেই লক্ষ্যটা ভুল পথে চলে যেতে পারে। এটা অনেক রকম ব্যাখ্যা থাকতে পারে। দর্শক, প্রশ্ন হলো, ডিসেম্বরের পরে নির্বাচন হলে বিএনপিকে ধরে নিয়েছে তারা হেরে যাবে, নাকি বিএনপি দ্রুত রাষ্ট্রীয় ক্ষমতা বসতে ব্যাকুল হয়ে গেছে? তারেক রহমান বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় তার দল। আর প্রধান উপদেষ্টা জাপানে আবার নতুন করে বললেন ডিসেম্বর থেকে জানুয়ারি জুনের মধ্যে হবে এই নির্বাচন। ডিসেম্বর থেকে জুনের যে সময়টা, January, February, March, April, May, June, ছ মাস। এই ছ মাস সময় সরকারকে দেওয়া উচিত কি উচিত না, অবশ্যই কমেন্ট করে বলবেন। তারেক রহমান পল্টনের বক্তব্যে আরেকটি বিষয় নতুন করে উত্থাপন করলেন, সোশ্যাল মিডিয়া, এটা নিয়ে আলোচনা, প্রশংসা, সমালোচনা সবটাই হচ্ছে, দিল্লি না পিন্ডি। তারেক রহমানের এই বক্তব্যটি কোন সময় এলো? আচ্ছা, বাংলাদেশের সাথে বিগত আঠারো বছরে পিন্ডির বড় মাপের কোনো যোগাযোগ আছে? আমরা গত ষোলো বছর দেখেছি বাংলাদেশকে গ্রাস করে ফেলেছিল দিল্লি। তো তারেক রহমান তার বক্তব্যে দিল্লির সঙ্গে পিন্ডি যোগ করলেন কেন?
নেটিজেনরা বলছেন তারেক রহমান এই বক্তব্যের মাধ্যমে দিল্লিকে বার্তা দিতে চাইছেন যে তারা পিন্ডিকে অ্যাকসেপ্ট করতে প্রস্তুত নয়, অর্থাৎ ভারতকে খুশি করতে চাইছেন। আবার কেউ কেউ বলছেন যে তারেক রহমান বোঝাতে চেয়েছেন দেশপ্রেম। যেমন আমরা বাংলাদেশে সবসময় বলি, হয় মুক্তিযুদ্ধের চেতনা অথবা রাজাকার, হয় ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী, এই তো। তো তারেক রহমান তার জনগণকে এটা বোঝাতে চেয়েছেন যে আমরা দিল্লির দাসত্ব করব না, পিন্ডির দাসত্ব করব না, আমরা দেশপ্রেমে উজ্জীবিত হতে চাই। এটিকে আমি একদম পজিটিভ অর্থে নেব। তবে নেটিজেনরা বলছেন তিনি লন্ডনে বসে পিন্ডি না দিল্লি এই ফর্মুলা কী করে বাতলালেন, তিনি তো নিজেই দেশে আসছেন না। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে এখন বেশ আলোচনা চলছে। তারেক রহমান কেন লন্ডনে আছেন কম বেশি আপনারা জানেন। ওয়ান ইলেভেনে তার উপর যে ভয়ঙ্কর অত্যাচার হয়েছিল এবং তিনি মৃত্যু পথযাত্রী হয়ে গিয়েছিলেন, একটা পর্যায়ে তাকে সুস্থতার জন্য লন্ডনে চিকিৎসায় পাঠানো হয় এবং লং টার্ম সেখানে লং টাইম সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। বর্তমানে তিনি কিছু প্রস্তুতির জন্য অপেক্ষা করছেন এবং দেশের পরিস্থিতি অবলোকন করছেন, তারপর তিনি দেশে আসবেন। তবে কালকে বিএনপি পল্টনে যে সমাবেশটি করেছে দেখার মতো ছিল। তবে এই বক্তব্যে মানে এই যে সমাবেশটি হলো ঈদের আগে সারা দেশ থেকে বিএনপি তাদের নেতাকর্মীদেরকে নিয়ে গেছে পল্টনে। কেউ কেউ বলছেন এটা বিএনপির জনপ্রিয়তা যাচাই, কেউ কেউ বলছেন যে এটি জনপ্রিয়তা যাচাই হলে সারা দেশ থেকে হঠাৎ করে লোক আনতে হবে কেন? অর্থাৎ রাজনৈতিক প্রোগ্রামগুলো নিয়ে পক্ষ বিপক্ষে মতামত সবসময় আছে, থাকবে।
বাংলাদেশ বদলে দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, প্রফেসর ইউনূস। এজন্য কার্যক্রম শুরু হয়ে গেছে। দর্শক, স্বাধীনতার চুয়ান্ন বছরেও বাংলাদেশ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারেনি, মানুষের স্বপ্ন পূরণ হয়নি। এমনকি ব্যক্তিগত উদ্যোগে প্রাইভেট সেক্টরে অনেক ভালো কাজ করার অপশন আছে। বর্তমান গ্লোবালাইজেশনের যুগে, গ্লোবালাইজেশন মানে কি জানেন? গ্লোবালাইজেশন, ফ্রি মার্কেট ইকোনমি বা বর্তমান যে ওয়ার্ল্ড ইকোনমি, ওয়ার্ল্ড ইকোনমিক যে সিস্টেম বা ওয়ার্ল্ড অর্ডার, এটার একটা বেসিক কম্পোনেন্ট হচ্ছে গ্লোবালাইজেশন। এই গ্লোবালাইজেশন, ফ্রি মার্কেট ইকোনমি একটা দিক হচ্ছে প্রাইভেটাইজেশন। এর মানে সবকিছু প্রাইভেটাইজ করে দাও, ব্যক্তি উদ্যোগে করা হবে, কোম্পানিগুলো করবে, সাবসিডি কমিয়ে দাও। এর মানে ব্যক্তি উদ্যোগে কাজ করা, এটা সারা পৃথিবীর একটা বেসিক থিওরি। ইউরোপ আমেরিকা যান, প্রাইভেটাইজড। ওয়ার্ল্ড ইকোনমিক থিওরি এটা। কিন্তু বাংলাদেশে প্রাইভেট সেক্টরকেও স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। কেউ ভালো কাজ করতে আসলে তাকে করতে দেওয়া হতো না। ওই আওয়ামী চেতনার মধ্যে বা ভারতীয় ইন্টারেস্টের মধ্যে, হেজিমনির মধ্যে যেটা অ্যালাউ হয় ততটুকু দিত, এর বাইরে দিত না। কিন্তু সত্যিকার অর্থে আমরা স্বাধীন হয়েছি পাঁচ অগস্টের পর। এখন কেউ চাইলেই সুন্দরভাবে একটা উদ্যোগ নিতে পারে, ভালো কোনো কাজ করতে পারে, কোনো ইনিশিয়েটিভ নিতে পারে এবং তার ক্রিয়েটিভিটি দেখাতে পারে। আর প্রফেসর ইউনূস সত্যিকার অর্থে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানানোর উদ্যোগ নিয়েছেন। তিনি যদি আমাদের প্রত্যাশিত সময় পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন, তাহলে প্রফেসর ইউনূস বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দেবেন ইনশাল্লাহ। এখন বর্তমান world economy, globalization, world order, এই থিওরিগুলো একত্র করলে শুধু সরকারের পক্ষে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বা আমাদের ইউরোপ, আমেরিকার মতো বানানো সম্ভব নয়। আবার শুধু আমাদের material development, infrastructure development, G D P development হলেই হবে না, নৈতিক উন্নতিও দরকার। তাই সব মিলিয়ে প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসা দরকার।
তো প্রাইভেট সেক্টর এরা হচ্ছে অতি মুনাফালোভী। বাংলাদেশের প্রাইভেট সেক্টর যেমন এস আলম গ্রুপ, হাসিনার কেশিয়ার, এরা আসলে মানুষের জন্য কিছু করবে এ ধরনের মানসিকতা নেই। তো বাংলাদেশের প্রাইভেট সেক্টর মানুষের জন্য কিছু করছে বা করবে, আন্তরিকতা আছে এবং তাদের ক্যাপাসিটি আছে। শুধু আন্তরিকতা থাকলেই হবে না, মসজিদের ইমামতি করে আপনি সচিবের পাওয়ার দেখাতে পারবেন না, আপনার টাকা থাকতে হবে এবং এটা ম্যানেজমেন্ট করার ক্যাপাসিটি থাকতে হবে, বেকারত্ব দূর করা, বড় কোনো মেগা প্রজেক্ট বাস্তবায়ন করা, এই সাহস আপনার থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। তো এই প্রাইভেট সেক্টরে এই দক্ষতা আছে, যোগ্যতা আছে এবং স্বাধীনভাবে কাজ করতে পারে সরকারের ইন্টারাপশন ছাড়া, হয়রানি ছাড়া, এবং মানুষের জন্য অতি মুনাফালোভী নয়। এর সবচাইতে সুন্দর এক্সাম্পল হচ্ছে শেখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের জন্য, দেশের জন্য যা করছে, তাদের যে অবদান, তাদের যে ম্যানেজমেন্ট দক্ষতা এবং মানুষের যে আস্থা তাদের প্রতি, হাজার কোটি টাকা চাইলে মানুষ দিয়ে দেয়, মানুষের যে বিশ্বাস, এবং বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার এদের এডিটোরিয়াল পলিসি যদি নয়া দিগন্তের মতো হতো তাহলে মানুষ জানতো যে শেখ আহমদুল্লাহ কি, আস-সুন্নাহ ফাউন্ডেশন কি। কিন্তু ওটা এইভাবে প্রচার করা হয় না। এবং প্রফেসর ইউনূসের মতো নিরপেক্ষ সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে অচিরেই এই শেখ আহমদুল্লাহদের আস-সুন্নাহ ফাউন্ডেশনকে একুশে পদক, স্বাধীনতা পদক, নানান কিছু দিয়ে পপুলারাইজ করা হবে, তাদের অবদান স্বীকৃতি দেওয়া হবে, মানুষ জানবে যে না, তারা সামথিং এক্সেপশনাল। কিন্তু হাসিনার আমলে কোনো রকম টিকে ছিল, স্বাধীনভাবে কাজ করতে পারত না, মানুষও তো তাদেরকে মন করে টাকাও দিতে পারতো না, বড় বড় প্রজেক্ট বাস্তবায়ন করতে দিতই না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবাসনের ব্যবস্থা করে, মানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, এরকম দুই চারটা বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট করার দক্ষতা শেখ আহমদুল্লাহদের এখন আছে। বাংলাদেশের কিছু কিছু মন্ত্রণালয়ের চাইতে এই শেখ আহমদুল্লাহর প্রতিষ্ঠান সক্ষমতা অনেক বেশি। অথচ হুজুর মানুষ, তাও কেমন হুজুর, হ্যাঁ আধুনিক হুজুর না, কওমি হুজুর। যে একজন আলেম যে কতটা স্মার্ট হতে পারে, কতটা দক্ষ হতে পারে, তার কার্যক্রম যে কতটা ডাইনামিক হতে পারে, কতটা ভার্সেটাইল হতে পারে, শেখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের দিকে তাকালে আমরা দেখতে পারি তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এখন এই আস-সুন্নাহ ফাউন্ডেশন তো বাংলাদেশে একটা, আর তো নাই। এর আগে অবশ্য আস-সুন্নাহ ট্রাস্ট ছিল ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, তাতে আবার সামাজিক কাজ বা আমরা যে পার্সপেক্টিভ আলোচনা করছি এটা ছিল না, সেটা ছিল ধর্মীয় পিউরিটান একটা মুভমেন্টের মতো। কিন্তু শেখ আহমদুল্লাহর কাজ মাল্টি ডাইমেনশনাল, ভার্সেটাইল, বহুমুখী, সবকিছু আছে, বেকারত্ব দূরীকরণ, গাছ লাগানো, পরিবেশ সংরক্ষণ, মানে এমন কিছু নাই শেখ আহমদুল্লাহ প্রতিষ্ঠানের কার্যপরিধির মধ্যে নাই। একটা পারফেক্ট প্রাইভেট প্রতিষ্ঠান। এইগুলোর মাধ্যমে দেশ বদলে যায়। শেখ আহমদুল্লাহদের মতো এরকম প্রতিষ্ঠান আর কয়েকটা থাকলে দেশ বদলে যাবে। আমি দেশ বদলে দিবে এই কথাটা এমনি এমনি বলিনি। আর ডক্টর ইউনূসের থিওরি তো দেশ বদলে দেওয়া, থ্রি থ্রি জিরো থিওরি, নানান থিওরি। তো দর্শক, শেখ আহমদুল্লাহ তো একা, কিন্তু আরো দুই চারজন শেখ আহমদুল্লাহ দরকার। কিন্তু শেখ আহমদুল্লাহর মতো এরকম উদ্যমী হুজুর, এরকম দক্ষ, স্মার্ট এবং মানুষ আস্থা রাখবে, দক্ষতার প্রমাণ দিতে পারবেন, টিকে থাকতে পারবেন, খুঁজে পাওয়া কঠিন। তা মানুষ মনে করে মানে রিয়ালিটি যে মিজানুর রহমান আজহারি তিনি যোগ্য। তা মিজানুর রহমান আজহারিকে কিভাবে ইউটিলাইজ করা হবে? যেমন তিনি প্রো জামাত, এটা এস্টাবলিশড, এটা অস্বীকার করে কোনো লাভ নেই। এখন জামাত কি তার মাধ্যমে রাজনীতি করাবে?
নমিনেশন দিয়ে সংসদে নেবে, আল্লামা সাইদির মতো ইউজ করবে, না তাকে একটা নন পলিটিক্যাল জায়গায় রেখে শেখ আহমদুল্লাহর মতো ইউজ করবে? যদিও মিজানুর রহমান আজহারি জামাতের রোকন নয় যে জামাতের কথায় তাকে চলতে হবে, তবে আমি যেহেতু জানি বা যতদূর অবজার্ভ করেছি, মিজানুর রহমান আজহারি শেখ আহমদুল্লাহর মতো নন পলিটিক্যাল গ্রাউন্ডে থেকে প্রাইভেট সেক্টরে কাজ করার উদ্যোগ নিয়েছেন। এজন্য শেখ আহমদুল্লাহর মতো একটা প্রতিষ্ঠান করবেন তিনি, সেখানে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নানান ডাইনামিক মাল্টি ডাইমেনশনাল কার্যক্রম থাকবে। এই এক আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আবার মিজানুর রহমান আজহারি হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে যদি কাজ করেন, দেশ বদলে যাবে, দেশের চিত্র বদলে যাবে। সম্ভব। মানুষ কোনো একটা বিপদে পড়লে বা তাকিয়ে থাকবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের দিকে, হাসানা ফাউন্ডেশনের দিকে। বাংলাদেশের সবচেয়ে ভালো প্রাইভেট বিশ্ববিদ্যালয় হবে আস-সুন্নাহ ফাউন্ডেশন অথবা হাসানা ফাউন্ডেশনের, সবচেয়ে উন্নত মাদ্রাসা হবে হাসানা ফাউন্ডেশনের বা আস-সুন্নাহ ফাউন্ডেশন, কওমি আলিয়া স্কুল হবে, মেডিকেল কলেজ হবে, দেশের চিত্র বদলে দিবে। ট্রাফিক ব্যবস্থাপনা থেকে শুরু করে নানান জটিল সংকট যেটা সরকার পারে না, প্রাইভেট সেক্টরকে দিয়ে দিবে যে তোমরা সমাধান করে দাও, আজহারি তোমরা সমাধান করে দাও, আহমদুল্লাহ তোমরা সমাধান করে দাও, ইউনূস বলবে। এটা স্পেকুলেশন, হাইপোথিসিস, একটা কাল্পনিক আলোচনা, সম্ভব তাদের মাধ্যমে। দর্শক, মিজানুর রহমান আজহারি একটা ফেসবুক পোস্ট, একটি আলোকিত সমাজ বিনির্মাণের লক্ষ্যে লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছে হাসানা ফাউন্ডেশন। সমাজের সর্বস্তরে ইতিবাচক পরিবর্তন আনার প্রত্যয়ে আমরা বহুমুখী কল্যাণমূলক কাজে নিয়োজিত। আর এই মহৎ উদ্যোগগুলো এগিয়ে নিতে প্রয়োজন স্বপ্নবাজ উদ্যমী একঝাঁক নতুন মুখ। সম্ভাবনাময় কেরিয়ার করতে তাই যুক্ত হন হাসানা ফাউন্ডেশন।
দুইটি পত্রিকা থেকে দুইটা হেডলাইন প্রথমে বলবো, তারপরে এই দুইটা হেডলাইনের বিশ্লেষণটা আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমে হেডলাইনটা বলছি, দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন চায় ভারত। আরেকটি হেডলাইন আরেকটি পত্রিকায় এসেছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রিয় দর্শক, এই দুইটি হেডলাইনের ভিতরে আপনারা কোনো আপনজন খুঁজতে পাচ্ছেন কিনা, এটা কি একে অপরকে এমনভাবে বলছেন কিনা একই সুরে একই তালে, যেমনটা আমরা খালাতু ভাই খালাতু ভাই মিলে কথা বলি বা চাচাতো ভাই চাচাতো ভাই মিলে কথা বলি, এমনকি ভারতের সাথে এখন বিএনপির সম্পর্কটা খালাতু ভাই মামাতু ভাই আর চাচাতো ভাই ফুফাতু ভাই রক্তের সম্পর্ক হলো কিনা সেটা ভাবনার বিষয় এখন জাতির। জাতি কিন্তু ভালো করে ভাবনা শুরু করে দিয়েছে এবং জাতির কাছে পরিষ্কার হয়ে গিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস টার্গেট নয়, টার্গেট হলো বাংলাদেশে আওয়ামী লীগ ফেরত আনা, আর সেটা আনবে বিএনপির ঘাড়ে বসে। বানর যেরকম ঘাড়ে বসে কলা খায়, এখন বিএনপির ঘাড়ে বসে ভারত আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে ঢুকাবে সেই মহাপরিকল্পনার ছক হিসাবে ভারতের সুর আর বিএনপির সুর, বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমানের সুর যখন গতকাল মিলে গিয়েছে, এরপরে আর আমাদের ভাবতে কোনো সমস্যা হচ্ছে না। এবার তারেক রহমানের বক্তব্যটা আমি নিউজ পেপার থেকে আপনাদের সামনে তুলে ধরছি। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে তালবাহানা শুরু করেছে, যা চলছে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। এটা ফুল স্টপ। এই ফুল স্টপটা এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দিয়েছিলেন পঁচিশে ফেব্রুয়ারি। ওই ফুল স্টপে কিন্তু তাকে অনেক দূরে নিয়ে গিয়েছে জনতার কাছ থেকে, এবং সে এখন নাকি রাস্তা খুঁজতেছে কিভাবে সে পালাতে পারে অথবা কিভাবে শান্তিপূর্ণভাবে তার চাকরিটা শেষ করে শান্তিপূর্ণভাবে বিদায় নিয়ে বিদেশে কোথাও গিয়ে বসবাস করতে পারে। ওই ফুলস্টপে কিন্তু ওই জায়গায় নিয়ে গিয়েছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে ওয়াকারুজ্জামানকে। আজকে তারেক রহমান দিতেই হবে শব্দটা বলাটা হলো একেবারে মামার বাড়ির সম্পত্তি, আমার মা পাবে তিন ভাগের এক ভাগ, সেটা আমাকে দিতেই হবে। এই দিতেই হবে শব্দটা রাজনীতিতে একজন অন্তর্বর্তীকালীন সরকার, বিশ্বনন্দিত একজন অর্থনীতিবিদ, একজন নোবেল বিজয়ীর কাছে এভাবে বলাটা আমার কাছে মনে হচ্ছে আদবের বরখেলাপ বা সম্মানের বরখেলাপ বা চাওয়ার বরখেলাপ। যতটুকু ওজনের মানুষ ততটুকু ওজনের মানুষকে ওজন দেওয়া উচিত। আর আমরা ওজন দিতে মাপকাঠিতে ভুল করে ফেললে আমরা যে কোনো সময় পা পিছলে কিন্তু আমরা হাত পা ভেঙে ফেলতে পারি। সেই বিষয়টাও আমার মনে হয় বিএনপির এই উদীয়মান নেতার বিবেচনা করা উচিত। জনতাই যেন সবকিছু নয় সেটাও কিন্তু ভাবতে হবে যে ইমরান খানকে দিয়ে উনি যেন উদাহরণটা ভেবে নেন। আমেরিকার বিরুদ্ধে শুধুমাত্র ইমরান খান মস্কোতে গিয়েছিলেন একটা চুক্তি করতে যে পাকিস্তানের রুপি দিয়ে আর রাশিয়ার টাকা দিয়ে তারা ব্যবসা করবে। শুধুমাত্র সেই অপরাধে ইমরান খানের গদি তো গেছে গেছেই, তার ওয়াইফ সহ লম্বা সময়ের জন্য কারাগারে অবস্থান করছে। জীবনের আর কোনো সময় ফেরত এসে ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারবে কি পারবে না, এটা কিন্তু বর্তমানে অনেকটাই অন্ধকার দেখা যাচ্ছে। তারেক রহমান যেন এরকম কথা না বলেন যে কথাটার কারণে উনার জীবনে কোনো অন্ধকার নেমে আসে। কারণ এটা এখন বুড়ো আঙ্গুলটা দেখানো হয়েছে, দিল্লি নয়, পিন্ডি নয়, আর কোনো দেশ নয়, বাংলাদেশ। আপনাকে সেলুট জানাই, বাংলাদেশ আপনি বলেছেন, কিন্তু দিল্লিও না পিন্ডিও না, দুটা আমরা বাদ দিলাম। আমরা কিন্তু ওয়াশিংটন, লন্ডন আর বেইজিং বাদ দিতে পারবো না। কারণ এই তিনটা থেকে আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, আমাদের রাষ্ট্রের উন্নয়নের ক্ষেত্রে, আমাদের রাষ্ট্রের অংশীদার হিসাবে তাদেরকে আমরা বাদ দিলে রাজনীতির মাঠে কেউ লম্বা সময় টিকে থাকতে পারবে বলে ইতিহাস সাক্ষী দেয় না। এই ইতিহাস যেহেতু সাক্ষী দেয় না, ইতিহাসকে মনে রেখি তারেক রহমান সাহেবের বক্তব্যের ভিতরে লাগাম টানা দরকার বলে আমি মনে করছি। নতুবা আপনি বিতর্কিত শুধু হবেন না, আপনি লন্ডন থেকে ঢাকা পৌঁছতে পারবেন কিনা সেটা নিয়েও আমি সন্দেহ করছি। বিএনপির প্রিয় ভাই বোনদেরকে বলছি যে আমি বাস্তব কথা বলছি, আমি তারেক রহমান সাহেবের কোনো কথার সমালোচনা আমার এই দীর্ঘ এই কত বছরের ভিতরে একবারও করি নাই, কিন্তু কালকের বক্তব্যটা উনার ছিল দিতেই হবে, যেমনটা ফুল স্টপ দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, এমন ফুল স্টপটাই দিয়েছেন তারেক রহমান। এবার আমি ভারতের বক্তব্যটা কি আপনাদের সামনে নিয়ে আসছি। বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চেয়েছে ভারত। এটা কি তাদের বাপের বাড়ি? তোদের বাপের বাড়ি রে, তোরা যা চাইবি তাই আমরা করব। এবং তোদের কথা শুনে সাড়ে পনেরো বছরে শেখ হাসিনা যে বাংলাদেশের আলেম উলামা, বাংলাদেশের বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, সেনা অফিসারদেরকে আয়না করে রেখেছিল, তোরা যে রেখেছিলি, তোদেরকে পেলে বাংলাদেশের মানুষ কোন ধরনের গণদুলাই দিবে এটা কি তোরা বুঝতে পারছিস? তোদের কোনো নেতা, রাজনৈতিক ব্যক্তি এখন বাংলাদেশে আসার সাহস করবি? বাংলাদেশের জনগণ পেলে তোমাদেরকে ছাড়বে না, যেখানে পাবে সেখানেই কিন্তু ধরবে। বাংলাদেশিরা শুধু বাংলাদেশে নয়, অন্যান্য দেশেও তোমাদের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু লন্ডনে এসেও দৌড়ানি খেয়েছে। তাই তোমরা হুঁশিয়ার, তোমরা বাংলাদেশকে নিয়ে যখন কথা বলো চিন্তা করে কথা বলবা। বাংলাদেশের বিশ কোটি মানুষের ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষ তোমাদেরকে সহ্য করে না, আর যেই টেন পার্সেন্ট সহ্য করে তারা এখন দিল্লি আর বোম্বে, কলকাতা আর ওই তোমার ভারতের ভিতরেই অবস্থান করছে। বাংলাদেশে যারা আছে তারা এখন ইঁদুরের গর্তের ভিতরে আছে, তাদেরকে মাঝে মাঝে তোমরা বের করো আর পুলিশের মারি খা আর গ্রেপ্তার হয়ে কারাগারে যা। একটা মিছিল করলে একশো জন হয় না, পাঁচশো জনকে আটকানো হয়। প্রতিদিন এমপি, মন্ত্রী এবং তোমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এয়ারপোর্টে এসে নামলেও গ্রেফতার, যাওয়া যাইতে চাইলেও গ্রেফতার। তোমাদের কিন্তু গ্রেফতারের সিরিয়াল এখন চলছে। তোমরা আওয়ামী লীগকে ভারত এরকম মাঝে মাঝে কথা বলে মাঠে নামিয়ে আর কারাগারে পাঠাইও না। এবার কি লিখেছে পত্রিকায়, বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। তাদের ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চলে আসছে বাংলাদেশ প্রসঙ্গ। নির্বাচন প্রসঙ্গে করা এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীমূলক এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নিশ্চিত করতে চায় ভারত। তোর বাপ, তোর বাপের বাড়ি বাংলাদেশে তুই কে নিশ্চিত করার, তোকে কে অথরিটি দিয়েছে, তোকে কে পাওয়ার দিয়েছে বাংলাদেশের নির্বাচনে নিশ্চিত করার? তুই কে রে বেটা, তুই কে? বাংলাদেশ এটা আমার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, আমাদের মানুষের ইচ্ছা, আমাদের নির্বাচন কমিশনের ইচ্ছা, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছা। বাংলাদেশের জনগণ যখন ওনার কাছে চাবে, জনগণকে উনি ওয়াদা যেটা দিয়েছে, আজকে জাপান থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটি কি? তিরিশে জুনের মধ্যেই নির্বাচন হবে। উনিও একটা ফুল স্টপ মেরেছেন, তিরিশে জুনের মধ্যেই নির্বাচন হবে, তিনিও একটা ফুল স্টপ দিয়েছেন। তাহলে একটি ফুল স্টপ দিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান যেরকম পিছনের দরজা দিয়ে পালানোর অবস্থা হয়েছে, কালকে একটি ফুল স্টপ দিয়েছেন তারেক রহমান, ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। আর আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান থেকে বলেছেন যে তিরিশে জুনের মধ্যেই নির্বাচন হবে। আরেকটি হেডলাইন আমি দেখতে পেয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।